দর্শক, পাকিস্তান সুপার লিগ PSL এ প্রথম ম্যাচে মাঠে নেমে রেকর্ড করলেন রিশাদ। সুযোগ পেয়ে বল হাতে এদিন বাজিমাত করেছেন রিশাদ হোসেন। পাকিস্তান সুপার লিগ PSL এ এদিন 4 ওভার বল করে 15 রান দিয়ে 3 উইকেট শিকার করেন তিনি। আর এদিন PSL এ প্রথমবারের মতো 4 ওভারে 15 রান দিয়ে 3 উইকেটের রেকর্ড করলেন রিশাদ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তান সুপার লিগ PSL এ এবার প্রথমবার ডাক পেলেন রিশাদ হোসেন। সরাসরি চুক্তিতে তাকে দলে নিয়েছে পেশোয়ার জালমির। বল হাতে এদিন বাজিমাত করেছেন রিশাদ। পাকিস্তান সুপার লিগ PSL এ এদিন সুলতান মুলতানের বিপক্ষে খেলতে নেমে শুরুতে এদিন টসে জিতে আগে ব্যাটিং করতে নেমেছে মুলতান সুলতান। শুরু থেকেই ব্যাটিংয়ে বিপর্যয়ে পড়ে যায় মুলতান সুলতানের দুই ওপেনার, কারণ এদিন শুরু থেকেই দুর্দান্ত বোলিং করে রিশাদ হোসেন। এদিন মাত্র 4 ওভার বল করে 15 রান দিয়ে 3 উইকেট শিকার করেন তিনি। রিশাদের বিধ্বংসী বোলিংয়ে এদিন মাত্র 120 রানে গুটিয়ে যায় মুলতান সুলতান। 121 রানের জবাবে ব্যাটিং করতে নেমে এদিন 12 ওভারে জয় তুলে নেন পেশোয়ার জালমির। বল হাতে এদিন বাজিমাত করেছেন রিশাদ হোসেন।